ফাইনালি লাইটিং শো শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ সন্তোষ মিত্র স্কয়ার দুর্গাপুজো চলে গেল। আর তারপরে এইটাই ফোনেতে দেখাচ্ছিল, ও ওয়াও, সেই লাগছে। এটা একটা স্মাইলি হচ্ছে, এদিক ওদিক চোখটা করছে, মানে দেখতে অসাধারণ লাগছে। আর এটা দেখো, এটা স্পাইডারম্যানের চোখ করেছে, এটাও দেখতে খুব সুন্দর লাগছে। মানে একটা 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 করে তোমাদের দেখাবে।
বাবা বল সিট ছেড়ে দেবো, বল বল বাবা বল।
তো এবার প্রথম দুর্গা প্রতিমা দর্শন হলো শ্রীভূমিতে। Hey what is up guys, আমি বুদ্ধ, আপনারা দেখছেন the Hungry Bong YouTube channel. আর মহালয়ার পরের দিনকারেই আমরা ঠাকুর দেখতে বার হয়ে গেছি। ট্রেনে করে যাব, তাই স্টেশনে চলে এসেছি। পুজোর সময় বৃষ্টি হবে বলে আগে থেকে ঘুরে নিচ্ছি, কিন্তু আজকের ঠাকুর দেখতে বার হয়েছি, কিন্তু আজকেরও বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ। মানে স্টেশনে উঠেছি আর বৃষ্টিটা শুরু হয়েছে। ট্রেন চলে এসেছে আর আমরা ট্রেনে উঠে পড়েছি। আর আমরা বার হয়েছিলাম তিনটের সময়। আমি যাচ্ছি আর আমার সাথে যাচ্ছে কুচো আর সুজয়, তিন বান্টু কুমার মিলে ঠাকুর দেখতে যাচ্ছি। বৃষ্টি প্রচণ্ড হচ্ছিল আর জানলার ধারে বসেছিলাম, আর সুজয় ওর জন্য জানলাটা ফেলে দিতে যাচ্ছিল। এখানে একটা ইউনিক জিনিস দেখলাম, ট্রেনের ভিতরে সিসিটিভি ক্যামেরা লাগানো। ওই যে দূরে দেখতে পাচ্ছ সিসিটিভি ক্যামেরা লাগানো, বেশি চুদুর মুদুর করলে ধরে নিয়ে যাবে।
আমাদের জন্য সব কিছু যখন তাহলে পার্টি বিরিয়ানি দে।
বল একবার,
কি খাবি? বিরিয়ানি।
বাবা বল, তুই বল, বাবা বল, বাবা বল, সিট ছেড়ে দেবো, বল বল বাবা বল, বলবি না তো? তাহলে সে তাহলে আমি তাহলে আমি এখানে বসে আছি। বাবা বলছে না, আমি এখানে
বাবা বলছে না I love. বাবা বলবো না।
ভিডিও করবো বলে সবে উঁকি মেরেছি আর ট্রেন চলে এসেছে। তো বিধাননগর স্টেশনে নেমে পড়েছি আর এখন যাব অটো ধরতে। একটা অটোওয়ালাকে জিজ্ঞাসা করেছিলাম যেতে কত লাগবে, বলছে তিরিশ টাকা। আর আমি আমার কপালটা দেখছিলাম, আমার কপালে কি বোকাচোদা লেখা আছে। এরপরে আমরা ব্রিজের ওপর থেকে উঠে রাস্তা ক্রস করে নিলাম। ওপর থেকে গিয়ে আমরা বাস ধরবো। তো বাসে আমরা উঠে পড়েছি। অটোওয়ালা বলছিল একজনা তিরিশ টাকা, কিন্তু বাসে উঠলাম কিন্তু দশ টাকা করে। এখন চলে এসেছি শ্রীভূমির রাস্তায়, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। জাস্ট প্যান্ডেলটা শুধু দেখো তোমরা, জাস্ট ওয়াও। আমি প্যান্ডেলের সামনে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ পিছনেই হচ্ছে শ্রীভূমির প্যান্ডেল, আর বিশাল আলো। আমি তোমাদের ভিতরটা গিয়ে দেখাচ্ছি একটুখানি, ভালো করে দেখো। এটা হচ্ছে প্যান্ডেলের ভিতরের ডেকোরেশন। বাপ রে বাপ, চোখ ধাঁধিয়ে যাবে, পুরো গোল্ডেন কালার যেন। আর ঝাড়বাতিটা দেখো, খুব সুন্দর ঝাড়বাতি। তো এবার প্রথম দুর্গা প্রতিমা দর্শন হলো শ্রীভূমিতে। সত্যি কথা বলছি, মায়ের এত সুন্দর রূপ, খুব সুন্দর করেছে ঠাকুরটা। তো প্যান্ডেলের ভিতরে সেলফি তোলার নাম করে একটুখানি ভিডিও করে নিলাম, এদেরকেও একটুখানি ভিডিওতে দেখিয়ে নিলাম। শ্রীভূমির ঠাকুর দেখা হয়ে গেছে, যাবো হচ্ছে সন্তোষ মিত্র স্কয়ার লাস ভেগাস দেখতে। আগের বারে রাম মন্দির করেছিল, এবারে লাস ভেগাস দেখতে যাচ্ছি। শিয়ালদা স্টেশনের কাছে চলে এসেছি আর আমরা যাব এবারে সন্তোষ মিত্র স্কয়ার।
তো বৃষ্টির ফোঁটা কিন্তু বন্ধ নেই, কনস্ট্যান্ট বৃষ্টি হয়ে যাচ্ছে, টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। এই যে সন্তোষ মিত্র স্কয়ারের গেট, এখান থেকে আমরা ঢুকে যাচ্ছি। চলো লাইট শোটা দেখা যাক কিরকম কি করেছে।
ফাইনালি সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে চলে এসেছি, লাইট শোটা শুরু হয়ে গেছে।
পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে, পুরোটা হয়ে গেলে আরও সুন্দর লাগবে।
ফাইনালি সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ প্যান্ডেলের লাইটিং শো শুরু হয়ে গেছে।
খুব জোর খিদে পেয়েছিল, ওর জন্য সুজয় তিনটে চিকেন রোল অর্ডার দিয়েছে। বিরিয়ানি খাবো বলছিলাম, কিন্তু সুজয় রাজি হচ্ছিল না বলে চিকেন রোল অর্ডার দিয়েছে। চিকেন রোলটা ছিল খুব টেস্ট, সেই খেতে সেই খেতে। তোমরা বুঝতে পেরে গেছো না আমি মিথ্যা কথা বলছি? রোল খেয়ে একটা কফি খেয়ে নিলাম, কফিটা খুব সুন্দর করেছিল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।